আমাকে তোলা লাগবে না, আমরা চেনে না।
বৌদিদের না, বৌদিদের সামনে এখানে দাঁড়িয়েছিলাম তো।
এটা পারো।
খাবার যেন নষ্ট না হয়।
খাবার নষ্ট হবে না, খা।
এই যে ইনারের ভিডিও কান্ডে যে দই নিয়ে করতেছে।
কি ব্যাপার
আমি বাদ থাকবো।
এইদিকে খাবার দাও দিদির, মানে খাবার প্লেট খালি হয়ে গেছে।
ঠিক করে বুঝে ওরা ভাত খাবে না, ওরা ভাত খাবে না,
ভাত খাবে না।
আসল জিনিসটা তো নিয়ে
এটা দাও, জাল এটা রাখবে।
হ্যাঁ, আচার দিয়ে দেন,
তোর আব্বাকে শোনা, তোর আব্বাকে দেখা হলো না তো?
আবু তো বাসায় নেই।
দই পাহারা দিচ্ছে না?
খাবার
হ্যাঁ। এটা কি কি গো এটা?
প্লেট নিয়ে আয়, ভিতরে যাও তো, নিয়ে আসো। প্লেট প্লেট প্লেট, এখানে গাদা মারার দরকার ছিল।
দাঁড়াও দাঁড়াও,
তোমারও আমি ফেসবুকে দেখেছি, ওদের তো বলতেছি ফেসবুকে দেখেছি।
তাহলে রাত্রে আসতে বলো।
আরে মা আবার বললো ওদের আর একটু ছবি তোলো।
এই বারবার আসতেছে কেন?
না না, মা পাঠালে এবার, মা পাঠাইলো, ওই যে মা বললো যে বৌদিদের।
না আসলে তো তুলতেই পারতাম না।
ও বেশি মানে আসেন, বারবার পাঠাইছেন,
না না, মা মা মার নাই জিজ্ঞাসা করো।
বারবার বারবার এনে আসতেছেন।
আমি ও মা তুমি পাঠাইলে না? ওই দেখো বললাম।
ছবি তোলো কে? তুলে গেছে একজন সীমা।
এই যে আমার কাছে আসেন, এনে আসেন,
আমি চেনে না তো।
আমরা এক জায়গায় একটু দাঁড়াই।
দাঁড়াও তো মা, তোমার হাতটা মাথায় রাখো।
আমি চিনি পিসিমা।
হ্যাঁ, এইটা আশীর্বাদ। গুড, খুব সুন্দর,
সবকিছু একটা স্মৃতি, সমস্যায় চলে গেছে, ভুলতেই পারি না, এখনো বলতেই পারি না যে সমস্যায় গেছে।
খুব সুন্দর। হ্যাঁ
এটা তোলো বাবা।
হ্যাঁ, বাহ। হ্যাঁ শিউলি কি ডাকলে আমাকে?
ওইদিকে একটু করেন, সব জায়গায় ঘুরাই ফিরাই উনি একটানে নিয়ে তুমি এখানে থাকো, ওদের যেও না, লোক পাচ্ছি না। হ্যাঁ, ওটা ঘরে নিয়ে আসো, ঘরে নিয়ে আসো। এই চামচটা পরিষ্কার করে দিতে বলো তো না।
কাকার এটা করা ভাত দেন তো ভাইজান।
অনেক মানুষের
এই কটা ভাত দেন না, ও দই পরে ভাত দেন।
এই যে এই চারজনে দিয়ে দিই।
হ্যাঁ দেন, আগে কটা ভাত দেন কাকার।
চাটনি দিও।
এই এই দাদা করে ভাত দিচ্ছি, এই যে
বাদ দেবো।
আমার কাছে গামলাটা দে, আমি দিচ্ছি।
দাদা আমি দেবো।